আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে AutoCAD file থেকে শেপ ফাইল এবং শেপ ফাইল থেকে কীভাবে AutoCAD ফাইলে কনভার্ট করতে হয়। তো তার জন্য হচ্ছে কি বিডি ম্যাপ ক্লাস থ্রি নামে একটি AutoCAD file আমরা হচ্ছে কি নিয়ে হচ্ছে কাজ করব। এটাকে আমরা লেয়ারে নিলাম। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটি বাংলাদেশের বর্ডার ম্যাপ বা বর্ডার লাইন দেওয়া আছে এখানের মধ্যে। এখান থেকে আমরা হচ্ছে কি পলিলাইন নিব। পলিলাইন নেওয়ার পর হচ্ছে কি আমরা ডাটাতে যাব। ডাটাতে যাওয়ার পর হচ্ছে কি আমরা এক্সপোর্ট ডাটাতে যাব। তারপর হচ্ছে কি আমরা হচ্ছে কি আমরা লোকেশন দেখাবো এবং হচ্ছে কি ফাইলের নামটা কি দিব, কোন ফাইলে সেভ হবে সে ফাইলটা তা দেখাবো। বিডি ম্যাপ দিয়ে আমরা হচ্ছে গিয়ে শেপ ফাইলটা আমরা তৈরি করব ক্লাস থ্রি নাম দিয়ে। এটাকে অবশ্যই আমরা শেপ ফাইলের মধ্যে রাখতে হবে। যদি আমরা এটাকে নো দিই তাহলে হচ্ছে কি লেয়ারের মধ্যে আসবে না, আর যদি আমরা ইয়েস দিই তখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি লেয়ারের মধ্যে আসছে। তো আমরা এখন ক্যাট ফাইলটাকে আমরা রিমুভ করে দিলাম। আমরা যদি এডিটর যদি অন করি তাহলে দেখতে পাবো হচ্ছে কি আমাদের শেপ ফাইলটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন এই শেপ ফাইলের মধ্যে কোন কোঅর্ডিনেট আছে কি না তা এখন আমরা প্রপার্টিসের মধ্যে আমরা দেখব। এখানে হচ্ছে গিয়ে কোঅর্ডিনেট অলরেডি একটা আছে। যদি কোনো অবস্থায় কোঅর্ডিনেট না থাকে তখন আমাদের হচ্ছে কি এটা হচ্ছে কি লোকেশন অনুযায়ী হচ্ছে কি আমাদের কোঅর্ডিনেট দিতে হয়। তো কোঅর্ডিনেট দেওয়ার জন্য হচ্ছে কি আমাদের প্রথমে যাওয়া লাগবে হচ্ছে গিয়ে ডাটা ম্যানেজমেন্ট টুলের মধ্যে, তারপর প্রজেকশন অ্যান্ড ট্রান্সফরমেশনের মধ্যে আমরা যাব। তারপর ডিফাইন প্রজেকশনের মধ্যে আমরা প্রথমে লেয়ারটাকে দিব, তারপর হচ্ছে কোন কোঅর্ডিনেট আওতাভুক্ত করব তা হচ্ছে আমরা দিয়ে দিব। যেহেতু আমাদের কোঅর্ডিনেট আমাদের এখানে কোঅর্ডিনেটটা দেওয়া আছে এইটা, তো আমরা এটা দিলাম। তো আমাদের হচ্ছে কি শেপ ফাইলের কাজ শেষ। এখানে যদি আমার সাইন আসছে তার মানে হচ্ছে কি আমাদের কোঅর্ডিনেটটা ঠিকমতো দেওয়া হয়ে গেছে। এবং এটার এখন আমরা হচ্ছে গিয়ে এই শেপ ফাইলটিকে আমরা যদি ক্যাট ফাইলে পরিণত করতে চাই তো আমরা হচ্ছে কি ঠিক এভাবে হচ্ছে কি আমরা সাত ভার্সন দিলাম। তারপর এটা দিয়ে হচ্ছে কি আমরা ফাইলের যে নামটা নামটা চেঞ্জ করব। এখন হচ্ছে কি আমাদের ক্যাট ফাইল তৈরি হয়ে গেছে। আমরা এখন চেক করব। তো এটা হচ্ছে কি আমাদের শেপ ফাইল থেকে আমাদের ক্যাট ফাইল তৈরি হওয়া ম্যাপ।
এভাবে হচ্ছে কি আমরা আমাদের প্রয়োজন মতো আমরা শেপ ফাইল বিভিন্নকে কনভার্ট করব।